তো দেখুন বন্ধুরা, আজকে হাতি দিয়ে গাড়ি তোলা দেখাচ্ছি। আপনারা তো এর আগে অনেক দেখেছেন ট্রেন দিয়ে জেসিবির সাহায্যে গাড়ি গর্তের মধ্যে পড়ে গেলে গাড়িকে তোলে। আজকে দেখুন হাতি দিয়ে গাড়িটাকে গর্ত থেকে টেনে বার করছে হাতি। হাতির কত ক্ষমতা দেখুন। দেখুন সামনে থেকে টানতে না পারার জন্য হাতি এবার নিচে নেমে ঠেলে ওঠাবে। দেখুন অনেকটা গভীর খাদের মধ্যে পড়ে গেছে। দেখুন এই যে দেখুন হাতি নিচে নেমে গেছে। হাতি দিয়ে তোলার জন্য দেখতে কত লোক জড়ো হয়েছে। হাতির পিঠে মাহুত বসে আছে। হাতির ড্রাইভার ডাকছে যে গাড়ির স্টিয়ারিং ধরে। ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, দাঁড়ান, ড্রাইভারকে ডাকছে মাহুত। এই দেখুন ড্রাইভার যাচ্ছে, গাড়িতে উঠবে। ড্রাইভার উঠে গেছে গাড়িতে, গাড়ি স্টার্ট করে। এই দেখুন ধাক্কা লাগাচ্ছে, গাড়ি স্টার্ট করে চাকা কাটছে। এবার দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন হাতি মাথা দিয়ে ঠেলে উঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, উঠে গেল। রাস্তার উপরে হাতি উঠে গেছে। দেখুন সবাই ভিডিও করছে, সেজন্য আমিও ভিডিও করে নিলাম।